আমার গোড়ায় তুমি পানি দাও, বিনিময়ে আমি তোমাকে অনেক টাকা দিব।
আপনার গোড়ায় পানি দিলেই টাকা পামু?
সত্যি বলছি, আমি তোমাকে অনেক টাকা দিয়ে সাহায্য করব। আহ, আমাকে মেরো না, আমি ব্যথা পাচ্ছি, আমাকে মেরো না দয়া করে।
কথা কয় কি?
আমি আমি কথা বলতেছি।
গাছে কথা কয়? আল্লাহ, কোনো জিনটিন নাকি আবার?
না না, আমি জিনভূত না, আমি হচ্ছি এই জঙ্গলের রানী, এই গাছদের রানী আমি।
এই দেখেন, আপনি যেই হন, আমি গরিব মানুষ, কাঠ কাইটা খাই জঙ্গল থেকে, আমার কোনো ক্ষতি করেন না।
হ্যাঁ, আমি এই বনের রানী। তুমি আমাকে মেরো না, তুমি আমাকে একটু সাহায্য করো। আমার গোড়ায় তুমি পানি দাও, বিনিময়ে আমি তোমাকে অনেক টাকা দিব।
কি কোন, আপনার গোড়ায় পানি দিলেই টাকা পামু?
হ্যাঁ, সত্যি বলছি, আমি তোমাকে অনেক টাকা দিয়ে সাহায্য করব।
কই কি, গাছের গোড়ায় টাকা পানি দিলে টাকা পাওয়া যায়? সত্যি কিনা দেখি তো। যাই বাড়ি থেকে পানি নিয়ে আই. তোমার কথা মতন আমি এক বালতি পানি নিয়ে এসেছি। দেখো, আমার কোনো ক্ষতি করো না, আমার যে খুব টাকা লাগবো তা না। তুমি কইছো পানি দিলে তোমার জীবন বাঁচবো, তাই আমি দিতেছি। তুমি খুশি হয়ে আমারে যা দাও, কিন্তু আমার কোনো ক্ষতি করো না।
তোমার টাকা নিতে
সত্যি তো,
বাম পিছনে গুলো এই গাছের গোড়ায় ওই সে টাকা সব লই গেছে গাছের গোড়ায়।
সত্যি আমার বিশ্বাস হইতেছে না, আমার সত্যি সত্যি তুমি টাকা দিছো, তাও আবার এতগুলো টাকা।
হ্যাঁ, তুমি যদি আমার গাছের গোড়ায় প্রতিদিন পানি দাও, তাহলে আমি তোমাকে প্রতিদিনই টাকা দিব।
তুমি তোমার কথা রাখছো। তুমি জানো আমি অনেক গরিব মানুষ, এই জঙ্গলের মধ্যে ঘুরে ঘুরে কাঠ কাইটটা খাই, অনেক কষ্টে আমার সংসার চলে। কিন্তু এখন থেকে খুব ভালোভাবে সংসারটা চলবো। আর শুধু আমি না, এই টাকা দিয়ে আমি মানুষের উপকার করবো, যাতে অন্য যারা কষ্টে থাকে, যাকে সংসার খুব কষ্টের দিন যায়, তাকেও আমি এই টাকা দিব। আর আমি প্রতিদিন তোমার গোড়ায় পানি দিব, যাতে তুমি ভালো থাকো আর তোমার দ্বারা আমরাও উপকার পাই। আমি যাই, কালকে আবার পানি নিয়ে আমুনে।
আরে আমার কথা শোনো।
তোমার কোনো কথাই আমি শুনবো না।
আরে আমার কথা শুনবা তো তুমি?
কি শুনবো বলো? শোনার কোনো পরিস্থিতি তুমি রাখছো? কতদিন ধরে বলতেছে ভালো একটা ফোন দাও, ভালো একটা ফোন দাও, এই ভাঙ্গা ফোনটা আমি চালাইতেছি, তারপর দিচ্ছ না। আবার বলো তোমার কথা আমি শুনবো।
আরে আমি বললাম তো তোমাকে দেব। তুমি বাজারে নিত্যপণ্যের দাম জানো? সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে আমাকে, আর তুমি এখন ফোন ফোন করতেছো। আচ্ছা ফোন কি এত গুরুত্বপূর্ণ কোনো কিছু? দুইটা দিন পরে নাও।
তুমি সংসার কিভাবে চালাও ওইটা তো আমার দেখার বিষয় না, আমি যেগুলো চাই ওগুলো তো তুমি দিবা।
আমি তো বলছি না যে দেবো না, একটু স্থির হতে দাও, একটু স্বাভাবিক হই, তারপরে তোমার ফোন লাগে, তোমার ঘড়ি লাগে, যা লাগে সব দেবো। তুমি এটা নিয়ে তোমার এত টেনশন করার তো দরকার নেই, সংসারে অশান্তি করার দরকার নেই।
আমি কিছু জানিও না বুঝিও না, তুমি আমাকে ফোন দিবা মানে ফোন দিবা।
আরে ফোন কি, ফোন কি মানুষ খায় না? ফোন মানুষের অক্সিজেন, ফোন ছাড়া মানুষ বাঁচে না।
আমি জানি না, তুমি আমাকে ফোন দিবা।
কিরে কি হয়েছে ভাই, কি হয়েছে? তুই রাস্তার মাঝখানে এমন চিল্লাচিল্লি করতেছিস?
দেখ তো কতদিন ধরে বলতেছে একটা ফোন কিনে দেওয়ার জন্য, তাও দিচ্ছে না। তাহলে চিল্লাচিল্লি করবো না?
দেখ তো বিজয়, মানুষ নিত্যপণ্য কেনার টাকা পাচ্ছে না, সংসার চালাতে হিমশিম খাচ্ছে, ওর ফোন লাগবে, এ কোনো কথা?
আচ্ছা ভাই, আপনি তো জানতেন ও এরকম, জানি না শুনে তো বিয়া করছেন। আর ওরা আমি খুব ভালো করে চিনি, ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি তো, বাসার পাশে বাসা। ও যে জিদ ধরছে ভাই, এটা আপনার কিনা দিতেই হবে, এছাড়া আপনার কোনো উপায় নেই।
আরে ভাই জাইনে শুনে বিয়ে করছে তাতে কি হয়েছে? মানুষের তো ভালো ভালো মন্দ আছে না, সময় অসময় আছে। ফোন যে এখনই লাগবে এমন তো না, দুদিন পরেও তো দেওয়া যাবে। এত অধৈর্য আর তো কিছু নেই আছে।
আচ্ছা ভাই বুঝছি, ও যদি এটা বুঝতোই যে আপনার সময় খারাপ যাইতেছে তাহলে কি আর ফোন চাইতো? যাই হোক, এত ফোন কিনবি তোর কত টাকা লাগবো ক?
আমি এত কিছু বুঝি না, আমার ফোন লাগবেই।
আচ্ছা এখানে 25,000 আছে, নে ফোন কিন।
কিরে বিজয়, সবগুলা টাকা আমার?
সব তোর, যা তুই ফোন কিন।
কিরে বিজয়, তুই এত টাকা পেলে কই?
আরে ভাই টাকা কই পাইছি এটা আপনি জানেন, আপনি কি করবেন? আপনি লাগলে আপনি নেন, নেন। আপনার সংসার চালাইতে কষ্ট হলে যে বাজার সদাই করেন।
চুরি করে টাকা আনছিস নাকি?
তোর দেখি কি আমার চোর মনে হয়?
তুই ডাকাতি করিস বর্তমান?
হ্যাঁ, তোমার ব্যাংক ডাকাতি করছি।
আচ্ছা যেভাবেই টাকা আনিস না কেন আমার জন্য কিন্তু ভালোই হয়েছে। দোস্ত একটা ফোন কিনতে পারবো।
হ্যাঁ, তুই ফোন কিনিস, আর এই যে সংসার এমন ঝামেলা করিস না, রাস্তাঘাটে বাণিজ্য যায় তো।
এটা চালানো
ধরেন।
তুই কাঠুরিয়া কাঠ কেটে
লাগবে না।
আরে ভাই ধরেন,
খাইস, তুই এত টাকা পালি কই?
আমি কাঠের ব্যবসা করি এখন, কাঠের ব্যবসা করে টাকা পয়সা পাইছি।
আর রাখো তো।
আরে যা বাসায় যা, যা বাসায়
যেখানেই পাক, আমি তো ফোন কিনবো, টাকা ফোন কিনবো।
বিজয় সামান্য কাঠুরিয়া, ও এত টাকা পেলে কই? বিষয়টা তো দেখতে হবে। এই অঞ্জনা দাঁড়াও।
এই যে কালকের মতন আজকেও পানি নিয়েছি, তোমার গোড়ায় দিমু, যাতে তুমিও ভালো থাকো আর টাকা পাইলে আমিও ভালো থাকি। দিই,
ও পানি নিয়ে কই যায়? গাছের গুলায় ডালে, ঘটনা কি? এ টাকা পড়ে। আরে আল্লাহ, এই তাইলে রহস্য।
তোমার অনেক অনেক ধন্যবাদ। আমি এরকম করে প্রতিদিন তোমার পানি দিব, যাতে তোমার উপকার হয়, আর তুমি যে টাকাটা দিবা ওই টাকা দিয়ে আমার উপকার হয়, আর আমি যাতে আশেপাশের মানুষের উপকার করতে পারি।
তোমাকেও ধন্যবাদ আমার গোড়ায় পানি দেওয়ার জন্য।
গেলাম আমি।
দাঁড়াও, আমিও দেখতেছি এই গাছে আমি পানি ঢালবো।
আমাকে মেরো না, আমাকে মেরো না, আমি অনেক ব্যথা পাচ্ছি।
এই বিজয় না টাকা নিল, টাকা কই?
আচ্ছা, তাহলে তুমি আমার গোড়ায় পানি দাও, আমি তোমাকে টাকা দিব।
ও তাইলে তোমার গোড়ায় পানি ঢাললে তুমি আমার টাকা দিবা?
হ্যাঁ, অনেক টাকা দিব।
আচ্ছা তাইলে আমি তোমার গোড়ায় পানি ঢালতেছি।
কি ব্যাপার, টাকা পড়ে না কেন? পানি আবার নিয়ে আসবো নাকি? আর একবার নিয়ে আসি। টাকা পড়ে না কেন? টাকা দে, টাকা দিস না কেন? বিজয়ের এত টাকা দিলি, তুই আমার টাকা দে, আমিও তো তোর পানি ঢাললাম।
এইটা তুমি কি করলে? আমার সব শক্তি শেষ হয়ে গেছে। তুমি এত বেশি লোভ করছো, এখন তো আমি তোমাকে টাকাও দিতে পারছি না। তুমি আমার গোড়ায় এত পানি দিচ্ছ, আমার তো শক্তি কমে গেছে। বেশি লোভ করছো, এর জন্য আমার গোড়ায় এত পানি দিয়েছো, এখন তো আমি তোমাকে টাকা দিতে পারবো না। আমি তো এখন মরে যাচ্ছি।
কেন? আমি কি দোষ করলাম? বিজয় এক বালতি পানি দিল, টাকা দিলি, আমি চার বালতি, চার চার বালতি তোর পানি দিছি, তুই আমার টাকা দিস না কেন?
না, বেশি গোড়াতে পানি দিলে আমার শক্তি কমে যায়।
তোর চার বালতি পানি দিছি, তুই আমার 4 গুণ টাকা দিবি, কি উল্টো পাল্টা কথা কইস?
তুমি বেশি লোভ করেছো, এখন আমি তোমাকে টাকা দিতে পারবো না। অতি লোভে তাঁতি নষ্ট। হ্যাঁ, এত লোভ করা ভালো না। তুমি তো এখন টাকা পেলেই না, বরঞ্চ আমার অনেক বড় ক্ষতি করে দিছো।